সপ্তাহান্তে সেইভাবে ঝড় বৃষ্টির দাপট দেখা না গেলেও নতুন সপ্তাহে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ভালো ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গত সপ্তাহে বিক্ষিপ্তভাবে কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হলেও মাঝারি বা ভারী বৃষ্টিপাত সেইভাবে বলতে গেলে কোথাও হয়নি, যার ফলে গরমের দাপটও কমেনি।
নি
তবে এই সপ্তাহে আরও একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতে প্রবেশ করে গিয়েছে বর্ষা, তার জেরে একাধিক রাজ্যে ইতিমধ্যেই প্রবল বৃষ্টি শুরু হয়েছে। কেরালার বর্ষার প্রকোপ পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠেছে। জানা গিয়েছে, কেরালার একাধিক এলাকায় প্রবল বৃষ্টির জেরে গাছ উপড়ে পড়া, ধস, জল জমা এবং চারজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে।
জে
আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর সৃষ্টি ঘূর্ণাবর্ত এবং কেরল ও লক্ষদ্বীপ এলাকায় প্রবল পশ্চিমী হাওয়া এই দুর্যোগের মূল কারণ। গত বৃহস্পতিবার থেকেই কেরলে টানা ভারী বৃষ্টিপাত হচ্ছে। পরিস্থিতি আগামী কয়েকদিনে আরও খারাপ হতে পারে। এদিকে আগামীকাল দক্ষিণবঙ্গের জন্য সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। আগামীকাল সতেরোই জুন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ঝোড়ো হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি জায়গায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সোম, মঙ্গল ও বুধবার এই তিন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে, যার জেরে ভ্যাবসা গরম কিছুটা কমবে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার খামখেয়ালিপনায় হতাশ করছিল মানুষকে, তবে এবার দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আর বেশি দিন অপেক্ষা নয়, আগামী দুই দিনের মধ্যেই বর্ষার মুখ দেখতে চলেছেন দক্ষিণবঙ্গবাসী। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, এর মাঝে মাঝে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বৃষ্টি রয়েছে নদিয়ার বিভিন্ন এলাকা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, বোলপুর, নানুর, পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া একাংশে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমের জেলাগুলির তুলনায় ভিতরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বাংলাদেশের লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানের একাংশ এবং মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় আজকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তারই মধ্যে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি হতে পারে। কলকাতা সহ আশেপাশের এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে খুলনা, রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বেলার দিকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে এবং দুপুরের পর থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত বেশ খানিকটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে। তার সঙ্গে সমতলের মালদা, দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি আজকে উত্তরবঙ্গে সেইভাবে দেখা যাচ্ছে না। এর পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে, বৃষ্টি হলেও হালকা বৃষ্টি। বাংলাদেশে বেশি পরিমাণ বৃষ্টি হবে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগে বৃষ্টির মাত্রা বেশি থাকার সম্ভাবনা রয়েছে।